এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে ওয়াল ক্যাবিনেট শোকেসটি দেখা যাচ্ছে, কী কাঠের তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো আসলে এই ফার্নিচারটি ওনলি পনেরো হাজার টাকা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো আসলে যাদের পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেট, তারা আমাদের কাছ থেকে এটা অনায়াসে নিতে পারেন। তো আসলে কিন্তু খুবই চমৎকার চমলক্ষভাবে তৈরি করা হয়েছে। তো আসলে এখানে কিন্তু গ্লেজ মারা হয় নাই, রং করা হয় নাই, এখনও গ্লাস লাগানো অনেক বাকি। তো আসলে তার আগে একটি কালেকশন আপলোড করছি যেহেতু আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধে হয়। তো আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আসলে আমাদের সাবস্ক্রাইবার ভাইদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি ফার্নিচার এত কম প্রাইসে দেওয়ার জন্য। তো আসলে যাদের প্রয়োজন তারা আমাদেরকে এই মুহূর্তেই এস এম এস এবং কমেন্ট করে যাবেন। তো আসলে কিন্তু আমরা এরকম কম প্রাইসে দেওয়ার কারণ কেন, অনেকেই রিকোয়েস্ট করে, অনেকেই বলে, ঠিক আছে। আসলে গরিব মানুষ বানানোর সামর্থ্য নেই, আসলে কিন্তু তার জন্য এরকম কম প্রাইসে দেওয়া হয়। তো আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। অনেক ভাইরা কমেন্ট করে, ভাই এটা কি মেশিনের নকশা? না ভাই, এটা কিন্তু সম্পূর্ণটাই হাতের নকশা। তো আসলে কিন্তু কিভাবে তৈরি করছে দেখেন, কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। এখন এখন কেমন দেখা যাচ্ছে, এটা রং করলে এবং গ্লাস লাগাইলে আরও জোস দেখাইবে। তো আসলে কিন্তু এখানে যে কায়দায় দেখা যাচ্ছে এটা কিন্তু হাতে এখানে হাফ পার্সেন্ট কাজ করে রাখা, তার জন্য এরকম দেখা যাচ্ছে। এটা কমপ্লিট করলে জোস দেখাবে। তো আসলে কিন্তু এখানে পাল্লাটা দেখাই দিব, দেখো এখানে এটা কিন্তু সম্পূর্ণটাই মেহগন কাঠের তৈরি করা, একদম সম্পূর্ণটাই মেহগন কাঠের তৈরি করা। অনেক ভাইরা কমেন্ট করে, ভাই এটা কী কাঠের তৈরি করা? আসলে কিন্তু মেহগন কাঠে এখানে প্লাইবোর্ড ব্যবহার করা হচ্ছে, এখানে নাট ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণটাই খুবই ভালো উন্নত মানের জিনিসগুলো ব্যবহার করা হয়েছে এখানে। তো আসলে কিন্তু আমাদের এই ফার্নিচারগুলো নিতে হলে আমাদের কমেন্ট করতে পারেন। এখানে আলমারি আসলে অনেক কাজ ব্যবহার করা আছে।